হ্যাঁ রে, এবারে দেশে তো পছন্দ হচ্ছে না।
কেনাকাটার জন্য আমরা চলে এসেছি কাঁচা বাজারে। কাঁচা বাজার থেকে আগে মশলাপাতি নেব, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। ওদিকে আছে পেয়ারা, কিছু পেয়ারা নিয়েছি, শসা,
কুমড়ো কুমড়ো কত কেজি? 40 টাকা কেজি। তুমি যদি দাও।
1 কেজি কুমড়ো 42.5 টাকা খালি কিনা দাম, বাড়ি 58।
কাঁচা সদাই নেওয়া শেষ। এবার কি ফুলকপি, পাতাকপি, এই যে এইটুকু এইটুকু
হ্যাঁ খাই দেখছে নতুন না,
নতুন দেখ সাইজ কি, পাতাকপির দেখ সাইজ, তো সুন্দর, রসগোল্লার মতন।
15, 10, 25, 40, 40 আর 20, 60, আর কি তোর আর কি দেবো বাড়ি?
আমার শেষ।
উপরে তা নিয়ে আইছে।
হ্যাঁ, তারপর লে ফেলাও, দাও কত।
এবার নিচে লেগে নিচে দুটো আলু, এদিকে তাকাও, এই নিচে নিচে লেগে
260 টাকা।
কাঁচামরিচ, রসুন, শুষা, আলু।
চল এবার ওই যে এসে চল, হ্যাঁ চল শোনো চল। এবার একটা মুরগি নিয়ে যাতে নে, ছোটদেরটা নে,
ছোট কি ওইটাই? ছোট একটা দাও, তাই করছি। ওইটাই কি ছোট না ওটা ছোট আছে?
এটা মোড়ক আছে, মোড়ক।
তাই তো খুঁজতেছি, ওইটাই তো মোড়ক।
আছে।
এই রেট কি থাইয়ে যাবে সারা বছর ধরে?
বছর পরে যদি এই রেটে হবে কি?
320, 320,
কমানো যায় না কোনো কথা, 250 নিয়ে আসবে।
270 টাকা না কত?
277, 270। নে কাট কাট তাড়াতাড়ি কাট। 320, 320, এই গোটা বছর করে যাবে।
আমাদের দাম কম বেশি।
এ পোলট্রি কত? হ্যাঁ।
হ্যাঁ রে বাঙালি না খেয়ে মরবে।
চলে এসে মুরগি বাজারে একটা মুরগি নেবো, তারপর রাতে একটু খাওয়া দাওয়া আছে আমাদের, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো।
সেই জন্য চলে আসলাম একটা ছোটোখাটো একটা খাওয়া দাওয়া করি, সেজন্য একটা সোনালি নিয়েছি মুরগি, আর একটু খাওয়া দাওয়া করবো, সেই জন্য চলে এসেছি আমরা ওখানে রজনীর মুরগির দোকান। আর এই গেল সব পোলট্রি মুরগি। এটা হলো আমাদের মাছ বাজার এবং কাঁচা বাজার এবং মুরগির দোকান ওখানে আছে। এখানে আছে কাঁচা বাজার এবং সকাল হলে এখানে মাছ বাজার বসে। এই যে সব মাছ বাজার। কেনাকাটা শেষ, এবার যাচ্ছি বাসার দিকে। ফল কিনলাম, কালকে যেহেতু একাদশী সেজন্য কিছু আপেল, মালটা, আম আর পেয়ারা আর শসা তো আগেই কিনছিলাম, আর কেবল এগুলো কিনলাম। একটু উঁচু করে দেখাও। এবার বাসার দিকে যাচ্ছি, তারপরে রান্না বান্না শুরু করবো। যেহেতু আজকে খাওয়া দাওয়া আছে সেহেতু এগুলো বাসায় থুয়ে তারপরে দোকানে যেয়ে রান্না বান্না করতে হবে।
আটকে দিলে ঠিক হতো, বোর্ড তো এই কল হয়।
এখন তরকারি হয়ে গেছে, নামানোর পর্যায়ে। এখন একটু দুটো নাড়া দিই, প্রায় শেষের পথে। গামা লাগে 1-2 কেজি।
বাজার করে আসার পর আমরা রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। আমাদের রান্না বান্না আর আজকে আমাদের ওল দিয়ে আজকে আমরা মুরগির মাংস রান্না করেছি।
গায়ে আছে, এটাই আছে, কারণ কি
দেখলেন মুরগি কিনলাম, সে মুরগিটা আমরা আজকে ওল দিয়ে রান্না করেছি। আর এই যে আমাদের মাংস রান্না শেষের পথে। আর গরম গরম রুটি দিয়ে আজকে মুরগির মাংস খাবো। এর জন্য যেহেতু বৃষ্টির সিজন, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য আমরা দোকানে রান্না বান্না শুরু করে দিয়েছি।
কপালে ঘাম।
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। আর অবশ্যই সাপোর্টে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
এ বসবা না।
আর খিদে লেগে আমি খাইলে চললাম, তোমাকে রাতে যাবে যে আত্মীয়তে বেশি রাতে নাহলে লস হয়ে যাবে না।
4 দিন।
কিরান বাদ দে।
দিন দিতে হবে।
আমি করলে একটু হবে একটু লাগবে।
রান্না করতে পারবো। না যে তোর লোক পাইছি তাহলে আগামী দিতে আছে আমার।
হ্যাঁ।
ঝাল হয়ে গেছে তো।
জাল হয়েছে।
ঝাল ঠিক হয়েছে, ঝাল হয় নাই।
কাঁচা লঙ্কা মনে হচ্ছে।
ঝাল ঠিক হয়েছে।